সোমবার সকালে রাজধানীর শ্যামলী ক্লাব মাঠে অনুষ্ঠিত হয় আদাবর থানার ত্রিশ ও একশো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। আদাবর থানা আওয়ামী লীগের সভাপতি এম এ মান্নানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। এ সময় মির্জা আজম তার বক্তৃতায় উল্লেখ করেন, পদ্মা সেতু যাতে উদ্বোধন না হয় সেজন্য একটি গোষ্ঠী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সম্মেলনের প্রধান বক্তা ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচির উপস্থিতিতে আদাবর থানা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন।
তারা ইউনিট কমিটি গঠন করেছেন এবং এই ইউনিট কমিটি গঠন করার প্রেক্ষিতে আজকে রেকর্ড সৃষ্টি হয়েছে। কয়েকদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের একটি কর্মসূচি পালন করেছে, প্রতিবাদ বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল, এক লক্ষ মানুষের উপস্থিত হয়েছিল। এর প্রধান কারণ ওই যে ইউনিট পর্যায়ে আটশো দুইটি কমিটি তারা পূর্ণাঙ্গ কমিটি সম্মেলনের মাধ্যমে তারা নির্বাচিত করেছে, এটাই হলো তার রেজাল্ট।